Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই কেমন আছেন। আজকে আবার একটু নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। পল্লিগ্রাম টিভি এখন একটি নিউ আপডেট দিয়ে এলো। আপডেটটির নাম হলো ছেলে মেয়ে ভার্সেস স্কুল গ্যাং। ছেলে মেয়ে ভার্সেস স্কুল গ্যাং ভিডিওটি যারা যারা এখনও দেখেনি তারা এক্ষুনি যে পল্লিগ্রাম অফিসিয়াল চ্যানেলটি গিয়েই দেখে আসতে পারেন। ভিডিওটি পার্ট ছেলে মেয়ে স্কুল গ্যাংয়ের ভিডিওটি পার্ট 2 আসবে না, তার সম্পূর্ণ ভিডিওটি দেখলেই কি বুঝতে পারেন। তাই ভিডিওটি কিছুক্ষণ দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেককেই কেমন আছেন, আশা করি প্রত্যেককেই ভালো আছেন। পল্লিগ্রাম টিভি জনপ্রিয় নাটক হলো ছেলে মেয়ে ভার্সেস স্কুল গ্যাং। এই ভিডিওটির মাধ্যমে দেখা গিয়েছে যে টনি এই দড়ি টানাটানি খেলাতে জয় হতো ছেলেরা, কিন্তু তার একটি ভুলের জন্য তার এই টনি দড়ি টানাটানিতে হেরে যান। ছেলেদের একটি বোকামি ও ম্যাডামের একটি চক্রান্তে ছেলেরা, ম্যাডাম সকল ছাত্রীকে বলেছে যে ছেলেদেরকে প্রেমের জালে ফেলিয়ে দড়ি টানা খেলাতে কোনোভাবেই ছেলেদেরকে হারাতে হবে। এটাই করে মেয়েরা, ছেলেদেরকে প্রেমের জালে ফেলিয়ে ও মেয়েরা জয়লাভ করে। হ্যালো গাইস, কি হতে চলেছে দ্বিতীয় নম্বর পর্বে ছেলে ভার্সেস স্কুল গ্যাং সে ভিডিওতে, ছেলে ভার্সেস স্কুল গ্যাং ভিডিওতে কি দ্বিতীয় নম্বর পর্বে কি হতে চলেছে, কি ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি কিছুক্ষণ দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন পার্ট 2 কোন তারিখে ও কোন দিতে আসতে চলেছে। তাই এই 2 মিনিটের ভিডিওটি কিছুক্ষণ দেখতে থাকুন। টনি এবং কিভাবে ম্যাডামের সামনে মুখ দেখাবে, টনির মুখে চুন লেগে গিয়েছে, কিভাবে ম্যাডামের সামনে মুখ দেখাবে। এই নাটকটি খুব জমজমাট ও ইন্টারেস্টিং হতে চলেছে। ছেলে ভার্সেস স্কুল গ্যাং ভিডিওটি যারা যারা এখনও দেখেননি ভিডিওটি তারা এক্ষুনি দেখেছেন, যারা যারা দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন তাহলে কমেন্ট করে আমাদের জানাবেন। ভিডিওটির পার্ট 2 জানার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রেকর্ড জানাই, যারা যারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যেন এই চ্যানেলে বাংলা নাটকগুলি আপলোড করা হয়। চলো জানা যাক ছেলে ভার্সেস স্কুল গ্যাং ভিডিওটির পার্ট 2 কোন দিনটি আসবে। তাই এই ভিডিওটি 7 থেকে 8 দিনের মধ্যেই এই ভিডিওটি ছেলে ভার্সেস স্কুল গ্যাং ভিডিওটি পার্ট 2 আসবে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।